শুভ সকাল বন্ধুরা, welcome back. এটা একটা জামাই ষষ্ঠী vlog. So starting with the morning with a cup of tea. ব্রেকফাস্টে হয়েছিল লুচি আর ঘুগনি, the most favourite thing of Bangali. দুপুরবেলায় ওর জন্য ছিল হচ্ছে ভাত, পোলাও, ঝুরঝুরে আলু ভাজা, মুগের ডাল, চিংড়ি কচু পাতা দিয়ে, মাটন, চাটনি, দই আর ভেটকির পাতুরি। তো মা এই থালিটা ওর জন্য পাঠিয়ে দিয়েছিল, কারণ মা চাকরি করে, তাই ছুটি পায়নি যেহেতু রোববার ছিল, তার জন্য আমাকে বলেছিল যে এরমভাবে সাজিয়ে ওকে যেন দুপুরবেলা খেতে দেওয়া হয়। তো সেইটুকুনি কাজ করেছি। চলুন ডাকে নেওয়া যাক। চলে এসছেন তিনি, বরমশাই। He is a big time foodie, খেতে খুবই ভালোবাসে এবং বিভিন্ন রকমের খাবার খেতে পছন্দ করে। আমি ওকে জিজ্ঞেস করলাম যে কিছু বলার জন্য, কিন্তু আমাকে ইশারায় বলে দিল যে না, খেতে দে, কিছু বলার নেই। আচ্ছা, তো মার জন্য যেটা কেনা হয়েছিল সেটা হচ্ছে এই শাড়িটা। তো মার এরকম ধরনের কালার পছন্দ, লাইট সিম্পলের দিকে শাড়ি পরতে পছন্দ করে, তাই সেরকম বুঝেই এই পার্টিকুলার শাড়িটা চুজ করা হয়েছে। এটা পুরো বডিটা শাড়িটা এরকমই গ্রে আর ব্ল্যাক আর কপারের ওপর শাড়িটা পুরোটাই। তো এটা হচ্ছে বডিটা, আর এই দিকটা হচ্ছে আঁচলের দিকটা, যেখানে গ্রে, কপার এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন করা আছে, সুন্দর ডিজাইন করা আছে শাড়িটাতে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এর সাথে আমি ভেবেছিলাম যে আরেকটু কিছু যদি দেওয়া যায়, এবং সেটা হচ্ছে যে ম্যাচিং আমি একটা সেট কিনেছিলাম গলার আর হচ্ছে কানের জন্য, মানে ইয়াররিং আর গলার জন্য একটা নেকলেস মতন। তো ভয়লা থেকে আমি কানেরটা নিয়েছিলাম, আর পানাশ থেকে আমি গলার সেটটা নিয়েছিলাম পার্টিকুলারলি। তো এটা হচ্ছে কানের দুলটা, অ্যান্ড গলারটা যেটা একটা বিডেড মতন আছে, বিডস করা, তো ওরকমই অক্সিডাইজড অবশ্যই, because এই শাড়িটার সাথে আমার মনে হলো যে অক্সিডাইজডই ভালো যাবে।
অ্যান্ড মাকে পিক আপ করে নিয়েছি। বিকেলবেলা আমাদের বেরোনোর কথা ছিল ডিনারের জন্য, তাই মাকে পিক আপ করে নিয়েছি অফিস থেকে। করে আমরা যাচ্ছি হচ্ছে সাউথের একটা খুবই নাম করা জায়গায় অ্যান্ড খুবই ওল্ড প্লাস অথেন্টিক খাবার পাওয়া যায়, that is Marco Polo. So Marco Polo রেস্টুরেন্টে আমরা ডিনারের জন্য গেছিলাম তিনজনে। সো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে সানসেট পয়েন্ট মকটেলে ক্রাম ফ্রায়েড প্রনস আর আজওয়াইনি মাহি টিক্কাও অর্ডার করা হয়েছিল। এটা বরমশাইয়ের জন্য গ্রিলড পর্ক চপ, এটা আমার জন্য অর্ডার করা হয়েছিল ফেটুচিনি মারিয়া। অ্যান্ড মা এতটাই হেভি ছিল অন হার অ্যাপাটাইজার্স যে মেন্সের জন্য কিচ্ছু নেয়নি, আমাদের থেকে শেয়ার করেছিল। She had dessert cream caramel and we had ice cream sandwich. খুবই অথেন্টিক একটা রেস্টুরেন্ট, আপনারা সবাই জানেন, নাম করা। অ্যান্ড দাস ফিউ ক্লিকস আমাদের মা শাশুড়ি আর জামাইয়ের প্লাস আমাদের। অ্যান্ড মাকে ড্রপ করে now we are returning home, বাড়ি যাচ্ছি। সো দিনটা খুবই ভালো ছিল, খুব ভালো কাটলো, আপনাদেরও নিশ্চয়ই ভালো কেটেছে। তো দেখতে থাকুন, সাপোর্ট করতে থাকুন। Thank you.